ইচ্ছায় অনিচ্ছায় আমার কানে এই শব্দ ঢুকিয়ে দেওয়া হয়, হাইয়া আলাল ফালাহ। এক শব্দ আমি প্রতিদিন কতবার শুনি? 20 বার। আপনি প্রতিদিন আব্বাকে আব্বা 20 বার বলেন নাই, মাকে মা একদিনে 20 বার বলেন নাই, লেকিন রব একটা শব্দ আমাকে শোনাচ্ছেন লাউড স্পিকার দিয়ে 20 বার। কি দিয়ে? মুয়াজ্জিন যেন আসতে না বলে, এজন্য মুয়াজ্জিন কানে আঙ্গুল দিয়ে শোনায়, মিনারার উপরে উঠে শোনায়। এক শব্দ আমাকে 20 বার শোনায়। কি শোনায় বলেন তো? শব্দটা কি? ফালাহ। আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা তিনি লিখেছেন, ফালাহ মানে হলো আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনে সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া। বলেন, সমস্ত চাওয়া পেয়ে যাওয়া। বলেন বলেন, একজন মানুষ তার জীবনের সব চাওয়া পেয়ে যাওয়া। ওয়া আন ইয়াহতারিজা আন কুল্লি মাকরুহিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত অপছন্দ থেকে বেঁচে যাওয়া। জীবনে তাকে কোনো অপছন্দ বস্তু স্পর্শ করবে না, আর তার জীবনের কোনো চাওয়া অপূর্ণ হবে না। এটার নাম হলো ফালাহ। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আল ফালাহ। এত বড় কিতাব, কিতাবটার নাম কি? আল ফালাহ। এই কিতাবটা কোরআনে কারীমের যত জায়গায় আফলাহা আছে এবং মুফলিহুন আছে, শুধু এই আয়াতে কারিমাগুলোর তাফসীর। যেমন কোরআনের প্রথম পৃষ্ঠায় উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুফলিহুন শব্দটা বলেন, মুফলিহুন শব্দটা বলেন, পুরো পৃথিবীর সমস্ত মানব মস্তিষ্ক সফলতা বলতে যেখানে গিয়ে শেষ করে, মুফলিহুনের সফলতা সেখান থেকে শুরু হবে। নবীরা সফলতার কল্পনা যেখানে গিয়ে শেষ করবেন, সেখান থেকে মুফলিহুনের সফলতা শুরু হবে। জিবরিল সফলতার কল্পনা যেখানে গিয়ে শেষ করবেন, মুফলিহুন সফলতা সেখানে শুরু হবে। কোন শব্দ দিয়ে বোঝানো যাবে? কোন শব্দ দিয়ে বোঝানো যাবে এই শব্দ? এই শব্দ দুনিয়াতে কোনো মানুষ, এই শব্দের মেজদাক দুনিয়াতে কোনো মানুষ কল্পনাও করতে পারবে না, চোখেও দেখবে না জীবনে কখনো, কানেও শুনবে না জীবনে কখনো, দেমাগেও আসবে না জীবনে কখনো। যেই সফলতা, এই সফলতার নাম ফালাহ।
আমি কি বুঝাতে পারছি কিছু? কি বুঝাইছি বলেন? এক শব্দ বলেন, ফালাহুন, ফালাহ, আবার বলেন ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এখান থেকে একটু বোঝা সহজ। 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ফালাহুনের তাফসীর করতে করতে যেখানে গিয়ে ফালাহুনের তাফসীর শেষ হবে, সেখান থেকে ফালাহুনের আদনা মেজদাক শুরু হবে। বলেন ফালাহুন। আমার মনে হয় এই শব্দটাও, এই শব্দ ফালাহুনের সর্বনিম্ন মেকদারের জন্য যথেষ্ট। বলেন ফালাহুন অর্থ কি? বাংলা সফলতা। বলেন, বলো বলো বলো। ওদিকে তাকিয়ে, একদম ওদিকে তাকিয়ে। এখানে যদি জিবরিলও আসে কেউ তাকাবেন না। আমি 40 মিনিট বয়ান করবো, টাইম দিয়ে দিচ্ছি, এর বেশি 1 মিনিটও হবে না। একটু ঘুরাই দরকার। কি জানি বলছিলাম, আবার বলেন। ফালাহুনের শেষ তর্জমা কি বলছি? সফলতার সর্বনিম্ন পরিমাণ। বলেন সর্বনিম্ন পরিমাণ কদ্দূর? বলো কদ্দূর? হ্যাঁ, পুরো মুফাসসিরিন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যদি এক মাঠে জমা হয়, তার সাথে যদি সমস্ত ফেরেশতাদেরকে এক মাঠে জমা করে দেওয়া হয়, তার সাথে জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউতকে যদি এক মাঠে জমা করে দেওয়া হয়, সকলে যদি কিয়ামত পর্যন্ত ফালাহুন বলতে থাকে, ফালাহের আদনা মেজদাকই হবে, সর্বোচ্চ মেজদাক হবে না। সুবহানাল্লাহ বলেন। সর্বোচ্চ মেজদাক কিভাবে হয়? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আমি রব তোমার জন্য যা গোপন রেখেছি পৃথিবীর কোন নফস জানে না। ফালা তা'লামু, লা লা নাফিয়া, লা নাফিয়া, নাফসুন নাকিরা, আর নাকিরাতু তাহতান নাফি তাউম্মু। জিবরিল জানে না, জিবরিল জানে না আদনা জান্নাতির কামিয়াবি কতটুকু। নাফসুন নাকিরা, ফালা তা'লামু নাফসুন, ফালা তা'লামু নাফসুন, পৃথিবীর কোন নফস জানে না। বলেন বলেন বলেন। জিবরিল নফসের মধ্যে দাখিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফসের মধ্যে দাখিল।
ফালা তা'লামু নাফসুন, ফালা তা'লামু নাফসুন, কেউ জানে না, কেউ তা কে জানে? স্টেজে থাকবে তো। ফালাহুনের শেষ তর্জমা কি বলবেন আপনি? ফালাহুনের শেষ তর্জমা কি বলবেন? যে হুজুর ফালাহুনের সর্বনিম্ন স্তরটা কদ্দূর? সর্বনিম্ন, যার নিচে আর নিচ নাই, তার বাড়িটা 10 দুনিয়া বরাবর জান্নাত। এবার সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানকে জিজ্ঞেস করো, বিজ্ঞান এই জমিন থেকে আসমানের দূরত্ব কত? বিজ্ঞান এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অজ্ঞান। বিজ্ঞান এই প্রশ্নের উত্তর হয়ে যাবে কি? জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল কদ্দূর, জিবরিল হয়ে যাবে অজ্ঞান। আর সেখানে আদনা জান্নাতি 10 দুনিয়া বরাবর জান্নাত। এজন্য ফালাহুনের মেসদাক শুধুই জান্নাত। বলেন ফালাহুনের মেসদাক কি? মজার বিষয় হলো জান্নাত আমার ঈমান আমলের পুরস্কার নয়, জান্নাত আমার ঈমান আমলের পুরস্কার নয়, জান্নাত ঈমান আমলের পুরস্কার নেওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত ঈমান আমলের পুরস্কার নেওয়ার কি জায়গা? জান্নাত মাখলুক, মাখলুক দিয়ে মাখলুকের কি পুরস্কার হবে? আমার ইবাদত মাখলুক না, আমার ঈমান মাখলুক না, আমার সূরা ইখলাস মাখলুক না। তো মাখলুকের পুরস্কার, গায়রে মাখলুকের পুরস্কার, কাদিমের পুরস্কার জান্নাত হাদেস, কাদিমের পুরস্কার হাদেস দিয়া কেমনে হয়? আমার সূরা ইখলাসের পুরস্কার জান্নাত না, জান্নাত সূরা ইখলাস পুরস্কার নেওয়ার জায়গা। কি বলছি বলেন? কি বলছি বলেন? যেহেতু এই পুরস্কারটা আপনি 2 বছরের বাচ্চাকে পুরস্কার যদি দিতে চান, এক মন এক বস্তা চাল ওর মাথা তুলে দিবেন, এটা কি ও রিসিভ করবে না আরেকজনে রিসিভ করবে? ওর পুরস্কার আরেকজনে রিসিভ করে কেন? ও পারবে না এজন্য, ও পারবে না এজন্য। দুনিয়াতে আল্লাহ তাআলা একবার একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি দুনিয়াতে পাঠিয়ে দিত, সাত আসমান ভেঙে যেত।
সাত জমিন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যেত, এটা নিতে পারতো না। এটা কি না, এটা নেওয়ার জায়গা না, এটা নেওয়ার কি না বলেন? দুনিয়া এটা নেওয়ার কি না? দুনিয়া এটা নেওয়ার জায়গাই না। এই জন্য জান্নাত আমার পুরস্কার না, জান্নাত আমার পুরস্কার নেওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত আমার পুরস্কার নেওয়ার কি? নোবেল প্রাইজ দিবে তো নোবেল কমিটি নোবেল প্রাইজের জন্য জায়গা নির্বাচন করে ঢাকা না কুমিল্লা, সুবলল তো দিল্লি, করাচি না ওয়াশিংটন, সুইজারল্যান্ড, কি ফ্রান্স। কেন? পুরস্কার দামি, এজন্য জায়গা দামি নির্বাচন করতে হয়। কি বলছি বলেন? দোয়া করবেন। বলেন জান্নাত কি? বুঝে থাকলে বলুন জান্নাত কি? হ্যাঁ, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, সূরা ইখলাসের দাম বেশি না জান্নাতের দাম বেশি? জোরে বলেন। এখন সিয়াকো সাবাদ দিয়ে আন্দাজে মারে দিচ্ছেন সূরা ইখলাসের দাম, কারিনায় হালের কারণে আন্দাজে মারে দিচ্ছেন সূরা ইখলাসের দাম। সূরা ইখলাসের দাম যদি জান্নাতের চেয়ে বেশি হয় তো ওই সূরা ইখলাস একজন মুমিনকে কতবার পড়া উচিত? কি 100 বার? অনেক 100 বার। কতবার? আচ্ছা, যেমন ধরেন একজন বাবা ঘোষণা দিল, আমার ছেলে যদি ম্যাট্রিকে A+ পায় তাকে একটা মোটরসাইকেল দিবে। ঘোষণা দিছে ম্যাট্রিকে A+ পেলে কি দিবে? আচ্ছা আপনি বলেন তো দেখি, মোটরসাইকেলের দাম বেশি না A+-এর দাম বেশি? হ্যাঁ, A+-এর দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি? এবার ছেলে পড়ছে কেন? A+-এর জন্য। আচ্ছা বাবা খুশি হচ্ছে কেন? ছেলে পড়ছে বলে। ছেলে পড়তেছে মোটরসাইকেলের আশায়, বাবা খুশি মনে মনে, আমার ছেলে পড়ে, A+ পাইলে পাক না পাইলে নাই, পড়তেছে।
কি করতেছে? আর যদি এ প্লাস পাওয়া যায় তাহলে ইন্টারে ভালো কলেজে ভর্তি হবে। ইন্টারে ভালো কলেজে ভর্তি হলে সে মেডিকেলে চান্স পাবে, বুয়েটে চান্স পাবে। বুয়েট আর মেডিকেলের যদি চান্স পেয়ে যায় সে ভালো ডাক্তার হবে। এবার সে বিসিএস করবে, এবার সে সচিব হবে। বাবা মোটরসাইকেল দেওয়ার পেছনে শুধু মোটরসাইকেল উদ্দেশ্য না, ছেলে সচিব হওয়া উদ্দেশ্য। আচ্ছা, বাবা বাবার জীবনের সব মাল কামাইছিল ছেলেরে মোটরসাইকেল দেওয়ার লেগা। বাবা এই পুরস্কারটা ঘোষণা দিছিল ছেলেরে মোটরসাইকেল দেওয়ার লেগা, নাকি বাবার এর পেছনে একটা ইতিহাস আছে? বাবার এর পিছনে কি আছে? বাবা মোটরসাইকেল দেওয়ার পেছনে একটা ইতিহাস লুকায়িত আছে। মোটরসাইকেল দেওয়ার জন্য বাবা ছেলেকে এত কষ্ট করে পড়ায় নাই, ছেলের পেছনে বাবা এত টাকা খরচ করে নাই মোটরসাইকেলের জন্য। বাকি মোটরসাইকেল ঘোষণা কেন দিয়েছে? ছেলে যেন মোটরসাইকেলের আশা, ছেলের ব্রেন দুর্বল, ছেলের আশা কম, ছেলে মোটরসাইকেলের আশায় পড়ুক, ছেলে মোটরসাইকেলের আশায় কি করুক, ছেলে মোটরসাইকেলের আশায় পড়ুক। ছেলে 2টা বাজে পড়ে, আরেকজন জিজ্ঞেস করে এত রাত পড়ছিস কেন? আব্বু বলেছে এ প্লাস পেলে মোটরসাইকেল। সে বাজারে জানা, কিরে বাজারে যাচ্ছ না কেন? তো আব্বু মোটরসাইকেল দিবে বলছে এ প্লাস পেলে। হেতে নাওয়া খাওয়া সব হারাম। কিল্লিগা ছেলে পড়ে কিল্লিগা, কিন্তু বাবা খুশি না নারাজ? বাবা খুশি কিল্লিগা? বাবা দেখছে ছেলে 70 বছরের ফিউচার দারুণ হবে। এটা যদি বুঝে থাকেন এবার বলুন, রব আমাকে বলেছেন এই শোনো শোনো শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু রিজিক বাড়ায় দিব। এই শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু কবর আযাব মাফ করে দিব। এই শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু আমলনামা ডানাতে দিয়ে দিব। এই শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দিব। এই শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই সব রব আমাকে দিয়েছেন। তোমার মানব মস্তিষ্ক, তোমার দুর্বল মস্তিষ্ক, এর বাইরে কিছু বুঝবা না, যাও, এই জন্য এগুলো তোমাকে দিয়ে দিয়েছি। মূলত এগুলোর জন্য, এগুলো হলো মোটরসাইকেল। এগুলো কি বলেন? মোটরসাইকেল। মনে বুঝেন না, এগুলো হলো মোটরসাইকেলের মতো অফার। অফার অফার মাকসাদ হয় না, কর্ম মাকসাদ হয়। অফার উদ্দেশ্য হয় না, কর্ম উদ্দেশ্য হয়। কাজ উদ্দেশ্য হয় না, অফার উদ্দেশ্য হয়। বুঝে নাই? ঢাকা চক বাজার থেকে আপনি এখানে আসবেন প্রায় 2টা বাজে, রিক্সাওয়ালা, ফিনফিনে ঠান্ডা, ঝিরঝিরে বৃষ্টি, অমাবস্যার রাত। এই মুহূর্তে আপনি রিক্সাওয়ালাকে কি বলেন? শুনো, কামরাঙ্গীরচর গেলে পুরস্কার দিব, মুহ মাঙ্গা পুরস্কার দিব, যা চাইবা তা দিব। আচ্ছা, এত কষ্ট করে এখানে আসার পরে ওরে আপনি 50,000 টাকা দেয়, বুঝলেন না? 50,000 টাকা দিব কে কোন রিক্সাওয়ালারে? কত দিছে, কত দেয়? 200 টাকা জায়গাতে 500। আচ্ছা, এবার বলুন তো আপনার উপকারটা করছে কত, টাকাটা দিচ্ছেন কত? কারণ এই টাকা দেওয়া মাকসাদ না, কাজ হলো মাকসাদ। কাজ হয় দামি, পুরস্কার হয় অল্প। কি বলছি বলেন? কাজ আর পুরস্কারের মধ্যে মাকসাদ কোনটা? জোর বলেন, মাকসাদ কোনটা? এবার দেখেন, মুভি আর সামান, মাবি আর সামান, বেচা কেনার মধ্যে বিক্রিত দ্রব্য আর বিক্রিত মূল্য, মাকসাদ কোনটা? বিক্রিত দ্রব্য বলেন, মাকসাদ কোনটা? বুঝলেন না? মাকসাদ কোনটা? এখানে মাকসাদ আসলি কোনটা? বিক্রিত দ্রব্য, সামান কি নয়, মাকসাদে আসলি নয়। এই জন্য আমার জান আমার মাল, এটা মাকসাদে আসলি, সামান জান্নাত, জান্নাত মাকসাদ। সামান কি না বলেন? সামান কি? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সামান কি? জান্নাত। মাবি কোনটা? জানমাল। জানমাল সামান মাকসাদ না মাবি মাকসাদ? তো জানমাল মাকসাদ না জান্নাত মাকসাদ? জানমাল মাকসাদ। আমার এই মোবাইল, এটা 1000 টাকা। একজনে বলল এটা আমি কিনতেছি এই 1000 টাকার নোটের বিনিময়ে। এখন আপনি এই 1000 টাকার পরিবর্তে 100 টাকার 10টা নোট দিলেন, বেচা কিনা সহি না গলত? সহি। এবার আপনি কি করলেন, এই মোবাইলের পরিবর্তে আরেকটা দিলেন, বেচা কিনা সহি না গলত? আপনি করবেন যে আপনি আমার 1000 টাকার নোটের পরিবর্তে 10টা দিলেন কেন? সেটা যদি আপনি বদলাইতে পারেন, আমি এটা বদলাইতে পারবো কেন? আপনি কি বলবেন? জি না, বেচা কেনার মধ্যে মাবি মাকসাদ নয়, উদ্দেশ্য হয়। আর টাকা কি হয়? উদ্দেশ্য হয় না। টাকা কি হয় না? এই জন্য টাকা বদলানো যায়। এবারে 1000 টাকার নোট না দিয়া $50 দিয়ে দিল সাহেব। কেন? সামান তাবদিলের দ্বারা তাবদিল হয় না, বলেন, সামান বদলের দ্বারা বদল হয় না। এবার আমাদের বেচা কিনা হয়েছে কোনটা? জানমাল। মূল্য কোনটা? জান্নাত। এবার উদ্দেশ্য কোনটা? এবার জানমালের দ্বারা উদ্দেশ্য কি? ইবাদত। জানমালের দ্বারা উদ্দেশ্য কি? ইবাদত। এবার বলেন, ইবাদত উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য? ইবাদত উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য? ইবাদত উদ্দেশ্য। কি উদ্দেশ্য? ইবাদত উদ্দেশ্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বানিয়েছি তোকে ইবাদতের জন্য। তো জান্নাত দিলে দিলাম, না দিলে নাই, ইবাদতের জন্যই তোকে বানিয়েছি। বলেন।